আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? শুনলুম নাকি বিয়ে করলেন, তো ভাই ভালো আছে তো? তো আপনার জন্য করে আপনার ছোট দুই ভাই বিয়ে করে পায়নি, শুনলু নাকি ছোটটা গালার দড়ি দিবে ধরছিল। তো যাই হোক, বিয়ে করছেন ভালো হয়েছে। আমার সাথে না অভিজ্ঞতা শেয়ার করেন, আমি তো বিয়ে করবে চাচ্ছি নু। হরে কেলটু, তোকে তো কালকে হওয়ার দেখনু, তুই আবার বিয়ে করবে চাচ্ছু? তোর বাপের বিয়ে খাবার গেনু, তা এখন বিয়ে করবো? কয় বছর তোর? আচ্ছা ভাই, আমার বয়স উঠকন কা? এখনকার দিনে ক্লাস ফাইভের সোল বলিতে প্রেম করে। এই যে সেদিনকে শূন্য এগারো বছরের মেয়ে বাইক নিয়ে চলে যাচ্ছে, ঘর থেকে পালাই গেছে। আমার তো তেইশ বছর, আর আপনি এতগুলো বছরে বিয়ে করলেন দেখে আমাকে অতগুলো বছরে বিয়ে করা লাগবি, এটা কোনো কথা বলেন? এ হে, তোর বিয়ের পোকা উঠিছে হে, বিয়ের গেরা উঠিছে হে। ওই সেই ঢাকার থেকে নওগাঁ বাইর করে নিয়েছে। সুলপল ভালো হলো না তোরা? এ তুই কি করিস কত? তুই তুই যে বিয়ে করবে চাচ্ছ, তুই বউ খাওয়াবো কে হে? তুই কি কাজ করিস ক? আমি তো কিছু করি না ভাই, তবে বিয়ে করলে তো বউ ভাত দেওয়া লাগবে, তো তখনকারটা তখনই হবেই নি। লিয়ে লে বিয়ে কর, বিয়ে করে সুদনটা কাক কয় বুঝিসনি। বিয়ে করবো বিয়ের পোকা দাঁড়া, আজকেই তোর বাপক করছি লে, আজকেই হবলোক করছি, তাড়াতাড়ি পাত্রী দেখা শুরু করে দেয়। তোর বেটার মাথা আর ঠিক নেই। এখনকার দিন কি দিন পেলালো, কলির কাল আসলো, সোলপল খালি বিয়ে করবে চাই। কবে জাতি শিক্ষিত হবে, সুশীল হবে, ভালো মতে চাকরি বাকরি করবে, পড়াশোনা করবে, তারপরে বিয়ে করবে। ভাই আপনি কি এর মতো হওয়া চাচ্ছেন নাকি? আজকাল তো বউ জিঙ্গা করেই হোক ভাত দেয়, কেউ রিক্সা চালায়, কেউ অন্য অন্য কাজ করে। নিজে আগে প্রতিষ্ঠিত হন, তারপরে বিয়ে করুন।